যেদিন সাহস করে বলতে পারবে ডাইনির নাম, টেনে হিড় হিড় করে নামাতে হবে আমাদের। বিশ্বাস করুন, টেনে হিড় হিড় করে নামাতে হবে আমাদের। আমি তো, আমারও একটাই মেয়ে, তামান্নার মায়ের আর্তনাদ আমার এইখানে এসে বিঁধলো, এবং আমার মতো এখানে আরো অনেক মা ছিল যারা একই সাথে আমরা how how করে কাঁদলাম। যেদিন সাহস করে বলতে পারবে ডাইনির নাম, ডাইনির নাম চেয়ার থেকে টেনে হিড় হিড় করে নামাতে হবে আমাদের। অনেক হয়েছে, এবার বাস। আমি না এত গোল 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 সুন্দর করে কথা বলতে শিখিনি। এইবারে একদম পরিষ্কার শক্ত হাতে এদেরকে টেনে নামাতে হবে, তার দায়িত্ব each and every one of you. আপনাদেরকে ভুলিয়ে রাখে বোকা বোকা ভুলভাল কথাবার্তা বলে, ভগন্নাথ এই ওই, আমরাও হেসে পাশ কাটিয়ে দিই। মহাশিয়ানা মহিলা, মহাশিয়ানা মহিলা, আপনারা ওর বোকামিতে আর হাসবেন না। এই বোকামিগুলো ইচ্ছাকৃত করে করা। সন্তান মরে যাওয়া মানে বাবা মার মৃত্যু হয়ে গেছে, আজকে তার মাথা ফাটলো, শাখা ভাঙলো, এটা কোনো বিষয় নয়, তারা মৃত প্রায়।